কি খাচ্ছ?
এই যে মেলায় গেছিলাম, মেলা থেকে বাদাম ভাজা এনেছিলাম, বাদাম ভাজা খাচ্ছি।
একা একাই খাবে?
হুম, আমি বাদাম ভাজা খেতে খুব ভালোবাসি।
আমায় একটু দাও।
তোমার খেতে হবে না, তুমি তো আবার পছন্দ করো না। একটা নিমকি আছে, এই যে মেলা থেকে নিয়ে এসেছি, তো নিমকি আর বাদাম ভাজা নিয়ে বসেছি। তোমার কি দরকার ঘরে এখন আসার কি দরকার বলো?
খেতে খেতে একটা প্রশ্ন করি না, তোমার খাওয়াও হয়ে যাবে।
না, খাওয়ার সময় কথা বললে গলায় আটকে যায়।
প্রশ্নের উত্তরটা যদি দিতে পারো তবেই খাবে, নচেত ওখানে রেখে দাও সাইডে।
কেন গো?
তুমি রাখো আগে,
না বললে হয়। আচ্ছা ঠিক আছে, তুমি বলো।
ওইটাই লাস্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, না বলো, রাখলাম।
যদি প্রশ্নর উত্তরটা দিতে পারো তবেই ওই বাদাম আর কি বললে নিমকি নাকি,
হুম, নিমকি আছে, হ্যাঁ
তবেই খাবে, ঠিক আছে?
ঠিক আছে বলো।
তার আগে তোমার খাওয়া নিষিদ্ধ। যদি উত্তর যদি অ্যান্সারটা ঠিকঠাক দিতে পারো তবেই খাবে,
জো হুকুম। হুম, আচ্ছা
তা না হলে যে পর্যন্ত খেয়েছো সেটাই শেষ।
ঠিক আছে।
আচ্ছা বলো দেখি, কি এমন জিনিস কি এমন জিনিস
হুম,
থুতু দিয়ে ঢোকালে সুন্দর ঢোকে?
কি প্রশ্ন করছে এগুলো সব? এইটা দেখেছো, এখনই এইটাই করে না এক ঘা এরকম করে মেরে দেবো এইটা দিয়ে।
প্রশ্নটা কি খারাপ মানে বলেছি নাকি তোমায়? হ্যাঁ,
প্রশ্ন আর খুঁজে পাও না। জানছো এটা ক্যামেরাতে হচ্ছে, মোবাইল ক্যামেরা তুমি এটা ভিডিওটা করছো, তো এরকম উল্টো পাল্টা প্রশ্ন মাথায় আসে কি করে তোমার?
তুমি ভালো করে ভাবো, ঠিকঠাক ভাবো, আমি উত্তরটাও ঠিকঠাকই দেবো, তখন বুঝতে পারবে যে না, এর মধ্যে কোনো নেগেটিভ প্রশ্ন নেই।
নেগেটিভ নেই? আচ্ছা প্রশ্নটা আর একবার শুনি।
কি এমন জিনিস থুতু দিয়ে ঢোকালে খুব সুন্দর ঢুকে যায়?
হুম, এই মা, এইসব প্রশ্ন, ছি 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 ছি, কি এমন জিনিস যদি ঢোকাতে হয়। আচ্ছা আমি যদি না পারি তুমি উত্তরটা দিয়ে দেবে?
না পারলে ওই যে বাদাম আর নিমকি ওগুলো আমি খাবো।
ধেট, মেলা থেকে নিয়ে এসেছি ওগুলো, ভাবলাম একটু শান্তি করে বসে খাবো, সেই শান্তিটুকু আমাকে দেবে না। সারাদিন এই কাজকর্ম করে এসে একটু ঘরে বসেছে শান্তি করে একটু খাবো, সেও প্রশ্ন প্রশ্ন করে মাথা খারাপ করে দেয় আমার, ভালো লাগে না
আরে বক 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 বকটা না করে একটু ভাবো না, তাহলেই তো হয়ে যায়।
এমন জিনিস।
এই দেখো এখনই বাড়ি এসেছি, কাপড় জামা গাদা মেলা, কাচাকুচি বাকি আছে, তার মধ্যে তুমি চলে এলে, ঠিক প্রশ্ন নেই। একটু ভাবলাম খাবো, খেয়ে কাচাকুচি করতে যাবো, সেটুকুনো আর নয়। কি এমন জিনিস থুতু দিয়ে কি এমন জিনিস হতে পারে, কি এমন জিনিস হতে পারে, মাথায় তো আসছেই না। এই মা, এটা কেমন ভাবে ছিঁড়ে গেছে দেখো, এখান দিয়ে আঙুল বেরিয়ে গেছে, কি রকম ভাবে এগুলো সব ছিঁড়ে গেছে দেখো।
তাই?
যা এটা একটু সেলাই করে দিই জানো, তুমি ভিডিওটা এখন বন্ধ করো, আমি এটা সেলাই করে নিই আগে জানো।
আগে উত্তরটা তো দাও।
এই সেলাই করে নিই। আচ্ছা একটা জিনিস আমার মাথায় এসে গেছে, এই যে সেলাই করতে কথা মনে পড়লো, ছুঁচে যখন আমরা সুতো পরাই তখন কিন্তু ওই সুতোটা হালকা করে এরকম থুতু দিয়ে নিয়ে তারপর আমরা ছুঁচের মধ্যে ভরি।
কি?
তাহলে কি এখানে উত্তর হবে ছুঁচ আর সুতো?
একদম রাইট।
হ্যাঁ, ও পেরেছি।
নাও তোমার বাদাম আর নিমকিটা নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, তো আমি খাবো এবার, তো বাকি কাজগুলো পরে হবে। তো যদি ভালো লাগে তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুরা, আর একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। সবাইকে ভালোবাসা অবিরাম।